আর না পারলে তো আপনি আমারে দিবেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক, সবই তো বললে।
কি প্রশ্ন?
হ্যাঁ, এটা সব হাদিস কোরআন।
আল্লাহ যদি না পারি, পায়রা যদি বলে।
আচ্ছা,
আচ্ছা, যেহেতু আপনাদেরকে আমি প্রশ্ন করব, তা আপনার আগে আপনাদের নামটা জেনে নিই।
আরব ইসলাম আরহি।
আর আপনার?
আমেনা আক্তার পলি।
আচ্ছা ফাইন। আমি এখন আপনাকে কিছু প্রশ্ন করবো, উত্তর দিতে পারলে ছোট করে একটা গিফট আছে। সেটা হচ্ছে একদম শর্ট প্রশ্ন দিব, কিন্তু সময় হচ্ছে 5 মিনিট। দিব আপনাকে তিনটা প্রশ্ন, তিনটা থেকে পাই যদি তিনটা পারেন তাতে তিনটা পাবেন গিফট, আর যদি একটা পারেন একটা পাবেন, আর না পারলে তো আপনি আমারে দিবেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক।
আচ্ছা ফাইন। আমি জিজ্ঞেস করি, প্রথমে আপনাকে জিজ্ঞেস করি, নামাজের ফরজ রাকাত কতটি?
নামাজের ফরজ রাকাত চারটি। চারটি।
হয়নি।
ও না, বলছেন যে নামাজের প্রথম রাকাত।
নামাজের ফরজ রাকাত কতটি?
নামাজের ফরজ রাকাত 12টি। 12টি।
হয়নি।
আমি বলে দিতে পারবো দুইটি।
হয়নি। আমি কি এটা শেষ করব?
আচ্ছা,
আচ্ছা, রোজার কোন মাসে রোজা রাখা হয়?
রোজার কোন মাসে রোজা রাখা হয়?
এত সহজ, এত ইয়া পাবো কেন? আবার বলি, রোজা কোন মাসে রাখা হয়?
রোজা রমজান মাসে রাখা হয়।
হ্যাঁ পারছেন গাইস, উনি একটা পারছেন, দুইটা থেকে একটা পারছেন। সো আরো একটা প্রশ্ন করতেছি। আচ্ছা, জাকাত কি?
জাকাত তো ফরজ। জাকাত।
জাকাত,
জি
জাকাত ফরজ।
হয় নাই, বলছি আমি জাকাত কি? কি
মানে জাকাত কি? সবই তো বললে।
আমি বলে দিব? আচ্ছা, জাকাত সম্পদের 2-5 দান করা।
জাকাত
জাকাত সম্পদের মানে টাকা হিসাবে 2-5% দান করা, টাকা আপনার আয় থেকে।
2 5। হ্যাঁ,
আচ্ছা যাই হোক গাইস, উনি তিনটা থেকে একটা পার্সেন্ট আর দুইটা পাননি। যাই হোক, ওনার থেকে মানে ওনাদেরকে একটাই দেওয়া হবে পুরস্কার। সো আমি এখন তাদেরকে আপনাদেরকে খুব ধন্যবাদ, আপনারা এত কষ্ট করে। তারপরে তিনটা পাইলে আপনি
এরকম প্রশ্ন পড়ি নাই এই জন্য।
মানে মনে আসে না, বুঝছেন, মনে থাকলে মনে আসে না আর কি।
আচ্ছা আচ্ছা গাইস, একটা পার্সেন্ট উনি ওনাদেরকে একটাই দেওয়া হয়েছে। যাই হোক।